শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ছোটগল্প মালকোষ। বরদা বলিল, ওস্তাদ কাফি খাঁর সেতার শুনেছ? ক্লাবের পাঠাগারে আমরা কয়েকজন নীরবে বসিয়া সাময়িক পত্রিকার পাতা উল্টাইতেছিলাম। অমূল্য পত্রিকা হইতে চোখ তুলিয়া কিছুক্ষণ ভ্রুকুটি করিয়া রহিল। তারপর বলিল, মতলবটা কি? নতুন আসরে গল্প তৈরি করেছ, তাই শোনাতে চাও? বরদা কর্ণপাত করিল না, গল্প আরম্ভ করিয়া দিল। পুজোর ছুটিতে শ্বশুরবাড়ি গিয়াছিলাম। আমার ছোট শালা শুভেন্দুর ভারী গান বাজনার শখ। একদিন আমাকে বলল, জামাইবাবু, ওস্তাদ কাফি খাঁর সেতার শুনতে যাবেন? ওস্তাদজি আমাকে খুব ভালোবাসেন, কয়েকদিনের জন্য শহরে এসেছেন, ডাক বাংলোতে থাকেন। আমি খবর পেয়েই ছুটে গিয়েছিলাম। তিনি বললেন, আজ রাত্রে যখন আর কেউ থাকবে না তখন বাজনা শোনাবেন, যাবেন আপনি আমার সঙ্গে? নেই কাজ তো খইভাজ। উচ্চাঙ্গ গান বাজনার প্রতি আমার বিশেষ আসক্তি নেই। ধ্রুপদ, চৌতাল, ধামার দশকুশি বুঝি না। রবীন্দ্রসঙ্গীতই আমার আত্মা পরিতুষ্ট। কিন্তু বিনা মাসুলে যখন এত বড় একজন ওস্তাদের বাজনা শুনবার সুযোগ হয়েছে, তখন ছাড়ি কেন? বললাম, আচ্ছা যাব। রাত্রি আন্দাজ ৯টার সময় খাওয়া দাওয়া সেরে ডাক বাংলোতে উপস্থিত হলাম। জায়গাটা বেশ নিরিবিলি, পাঁচিল ঘেরা উঁচু ভিতের বাড়ি। বাড়ির সামনে ৪ ফুট উঁচু চাতাল। এই চাতালের উপর আলোয়ান গায়ে দিয়ে একটি বৃদ্ধ বসে আছেন। তার পাশে একটি সেতার শোয়ানো রয়েছে। পরিষ্কার চাঁদের আলোয় ওস্তাদজিকে দেখলাম। লম্বা একহারা চেহারা, মাথায় পাকা বাবরির চুল, চিবুক ত্রিকোণ দাড়ি। বয়স অনুমান করা শক্ত, তবে ৭০-এর কাছাকাছি। শালক ভূমিষ্ঠ হয়ে প্রণাম করিল। ওস্তাদজি স্নিগ্ধস্বরে বললেন, এসো বাবা, সঙ্গে উটি কে? শালা পরিচয় করিয়া দিল। আমিও হেঁট হয়ে প্রণাম করলাম। ওস্তাদজিকে দেখে তিনি হিন্দু কি মুসলমান এ কথা মনে আসে না। মনে হয় তিনি একটি প্রশান্ত চিত্র সাধক, সাধকের জাত নেই। শালা জিজ্ঞাসা করল, আজ কেউ আসেনি? ওস্তাদজি একটু ম্লান হেসে বললেন, এসেছিল কয়েকজন রাইস লোক, আধ ঘন্টা বাজনা শুনে বাহবা দিতে দিতে চলে গেল। কেউ কিছু বোঝে না।
গুণীজনের পক্ষে অরসিকেষু রসমম নিবেদনম কতখানি পীড়াদায়ক তা জানি বলেই নিজের কথা ভেবে মনে মনে সম্ভ্রান্ত হয়ে উঠলাম। ওস্তাদজি যাতে আমার অজ্ঞতা ধরতে না পারেন সে বিষয়ে সতর্ক থাকা দরকার। ওস্তাদজি সেতারের উপর হাত রেখে শালাকে বললেন, কি শুনতে চাও বলো। শালা হাত জোর করে বলল, অনেক দিন আপনার মালকোষ শুনিনি। ওস্তাদজি আস্তে আস্তে সেতারটি কোলে তুলে নিলেন, আঙুলের মেরজাব করে তার উপর মৃদু স্পর্শ করলেন। তারগুলি রনরন করে উঠল। তারপর তিনি সেতারের কান মোচড় দিয়ে তারগুলি বেঁধে নিতে নিতে বললেন, এখন হেমন্তকাল, রাত্রি দ্বিপ্রহরও আরম্ভ হয়ে গেছে, মালকোষ বাজবার উপযুক্ত সময় বটে। চারিদিকে জ্যোৎস্না ঝিমঝিম করছে। দূর থেকে শহরে যেটুকু শব্দ আসছে তাও যেন দূরত্বের দ্বারা মোলায়েম হয়ে আসছে। উস্তাদজি যন্ত্র বেঁধে নিয়ে বললেন, মালকোষ বাজাচ্ছি, একটা কথা বলে রাখি, যদি কিছু দেখতে পাও ভয় পেও না। উস্তাদজি নিতান্ত সহজভাবেই কথাটা বললেন, কিন্তু আমি সচকিত হয়ে উঠলাম। ওস্তাদজি আমার দিকে চেয়ে বললেন, মালকোষ যদি শুদ্ধভাবে বাজানো যায় তাহলে জিনও আসে। ওরা মালকোষ রাগ শুনতে বড় ভালোবাসে। জিন আরব দেশের দৈত্য বিশেষ। আমি ভূত প্রেত নিয়ে অনেক নাড়াচাড়া করেছি, কিন্তু জিন জাতীয় জীবের সঙ্গে কখনো মুলাকাত হয়নি। ওরা আরব্য রজনীর কাল্পনিক প্রাণী, এই ধারণাই ছিল। এখন মালকোষ শোনার জন্য তারা আসতে পারে, এই কথা ভেবে মনটা বেশ উৎসুক হয়ে উঠল। ওস্তাদজি বাজাতে শুরু করলেন। লক্ষ্য করলাম তার হাতের আঙুলগুলো লোহার তারের মতো বাঁকা বাঁকা কঠিন, কিন্তু সেতারের তারের উপর তার স্পর্শ কি নরম, যেন ফুলবাগানের মৌমাছি গুঞ্জন করে বেড়াচ্ছে। তিনি প্রথমে খুব ঠায় বাজাতে শুরু করলেন, তারপর আস্তে আস্তে তালের গতি দ্রুত হতে লাগলো। আমি উচ্চ সঙ্গীতের সমজদার নই, কিন্তু শুনতে শুনতে তন্ময় হয়ে গেলাম। কে যেন এই সুরের মধ্যে ডুকরে ডুকরে মাথা কুঁটে কুঁটে খাচ্ছে, যেন অব্যক্ত কণ্ঠে বলছে, হামারি দুঃখের নাহি ওর। আমার শালা সত্যিকারের রসজ্ঞ লোক। সে মাথা নাড়াচ্ছে না, উরুতে তাল ঠুকছে না, হাঁটু নিচু করে স্থির হয়ে বসে আছে। আমিও একটা নিবিড় অনুভূতির মধ্যে ডুবে গিয়েছি। এইভাবে কতক্ষণ কেটে গিয়েছিল জানি না, বোধহয় 20-25 মিনিট হবে। একসময় অনুভব করলাম নাকে একটা গন্ধ আসছে। স্থান কাল বিবেচনায় গন্ধটা স্বাভাবিক নয়।
শুকনো তামাক পাতার কড়া গন্ধ। এতক্ষণ অর্ধনির্মিত নেত্রে বাজনা শুনছিলাম, এখন চোখ আরেকটু খুলে এদিক ওদিক তাকালাম। কই, তামাক পাতা তো কোথাও নেই। ওস্তাদজি ঘাড় গুঁজে বাজিয়েই চলেছেন। শালা নিবাত নিকম্প বসে আছে, অন্য কোনো মানুষও আসেনি। তবে হঠাৎ নজর পড়ল চাতালের নিচে মাটির উপর। বুকটা একবার গুড়গুড় করে উঠল। আমি বসেছিলাম 4 ফুট উঁচু চাতালের কিনারার ঘেঁষে। নিচে নজর পড়তেই বুঝলাম গন্ধটা কোথা থেকে আসছে। ঠিক চাতালের নিচে একটা প্রকাণ্ড মানুষ উবুর হয়ে শুয়ে আছে। চাঁদের আলোয় তার চেহারা পরিষ্কার দেখতে পাচ্ছি। নিকষের মতন কালো গায়ের রং, 8 হাত লম্বা তাগড়া শরীর, সর্বাঙ্গে লোহার শলার মতো রোঁয়া খাড়া হয়ে রয়েছে। দুই বাহু দিয়ে মাথাটা বেড়ে নিয়ে দৈত্য পড়ে আছে। ভূত প্রেত দেখে ডরিয়ে ওঠার দিন আমার নেই, কিন্তু সাষ্টাঙ্গে প্রণামরত বিরাট দৈত্যকে দেখে বুকের রক্ত হিম হয়ে আসতে লাগলো। তারপর ঘাড় বেঁকিয়ে দেখি আমার ঠিক পেছনে আরেকটা দৈত্য লম্বা হয়ে শুয়ে মালকোষ শুনছে। আরেকটু হলেই হাউমাউ করে উঠছিলাম আর কি, অতি কষ্টে সামলে নিলাম। তারপর চোখ বুজে রইলাম। চোখ খুলে তাকাবার সাহস নেই, হয়তো দেখবো আরও অনেকগুলি 8 হাত লম্বা জিন ভূমিষ্ঠ হয়ে মালকোষ শুনছে। ভাই, আমি নানা জাতের ভূত দেখেছি, কিন্তু ভূতের গা দিয়ে তামাক পাতার গন্ধ বেরোয় এরকম তারা উপর হয়ে শুয়ে মালকোষ শুনতে ভালোবাসে এ কথা জানা ছিল না। আরব্য উপন্যাসেও কিছু লেখেনি, হয়তো আরব দেশের ভূত এমনিই হয়। মালকোষ সুরটা কিন্তু খাঁটি ভারতীয় সুর। তার আদি নাম মল্ল কৌশিক। ওস্তাদজির বাজনা ধীরে ধীরে শেষ হয়ে আসছে, যেন একটা মর্মদ্য বিলাপ ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁদে কেঁদে ঘুমিয়ে পড়ল। ওস্তাদজি কিছুক্ষণ সেইভাবে বসে রইলেন, তারপর আস্তে আস্তে সেতার নামিয়ে রাখলেন। আমি চোখ বুজে বসে বসে অনুভব করলাম তামাক পাতার গন্ধটা মিলিয়ে যাচ্ছে। ভয়ে ভয়ে এদিক ওদিক তাকালাম, কাউকে দেখতে পেলাম না। জিনেরা চলে গেছে। ওস্তাদজি আমার দিকে সপ্রশ্ন চোখে চাইলেন, ওরা এসেছিল নাকি? বললাম, এসেছিল। তিনি তৃপ্ত স্বরে বললেন, আজ বাজানো ভালো হয়েছে, মন বসে গিয়েছিল। তোমরা ভয় পাওনি তো? এতক্ষণে শালার ধ্যান ভঙ্গ হলো। সে পকেট থেকে একটা রুমাল এবং একটি গিনি বার করল। গিনি রুমালের উপর রেখে রুমাল ওস্তাদজির পায়ের কাছে রাখল। তারপর লম্বা হয়ে তাকে প্রণাম করল। তার ভূমিষ্ঠ প্রণামের ভঙ্গি দেখে মনে হলো সেও একটি ছোট্ট খাট্ট জিন। নমস্কার।